This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
মুর্শিদাবাদের অশান্ত এলাকায় তদন্তে গেল সিট ও ফরেনসিক দল। বৃহস্পতিবার দুপুরে সামশেরগঞ্জ থানার জাফরাবাদে সিটের উনিশ জন সদস্য হরগোবিন্দ ও চন্দন দাসের বাড়িতে যান। বাড়ির বিভিন্ন অংশ থেকে তথ্য প্রমাণ সংগ্রহ করেন তারা। কথা বলেন পরিবারের সদস্যদের সঙ্গে। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায় জানান, সিটকে তদন্তে সব রকম সাহায্য করা হচ্ছে।
সিট তো গঠন হয়েছে, আপনারা অলরেডি জানেন। সিট প্রত্যেকটা যেখানে যেখানে পিও আছে সেটা ভিজিট করছে, ইনভেস্টিগেশনের সাথে যা যা করা দরকার সব করছে, আইওদের গাইড করছে যাতে সঠিকভাবে তদন্ত হয়। থানায় তদন্ত করছে, যারা অফিসার আছে তারা আইও তো থানায় থাকছে এবং আমাদের জেলা পুলিশেরই থাকছে, জঙ্গিপুর পিডিবি থাকছে, কিন্তু ওরা গাইড করবে, অ্যাসিস্ট করবে এবং যাতে সঠিক তদন্তটা হয় সেটাই করবে।
অবস্থা নিয়ন্ত্রণে আনতে শুরু হয় বিএসএফ এর টহলদারি। গ্রেফতার করা হয়েছে বহু মানুষকে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে। Murshidabad থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.